এবং সেভ করে দিল হালিশহর। প্রস্তুত এবং দারুণ সুযোগ কিন্তু হালিশহর বলতে বলতে সরাসরি। এদিকে দেখতে পাচ্ছেন একেবারে কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি প্রত্যেকটা প্লেয়ারকে দেখানোর চেষ্টা করছি। দলে রয়েছে প্যানিস, রয়েছে প্রিন্স, রয়েছে ইচে এবং আরো ভালো ভালো প্লেয়াররা, ডুডোস রয়েছে অপর প্রান্তে। এখন টাইব্রেকিং শুট আউট হবে। 70 মিনিট খেলা করার পরে স্কোর লাইন 0-0। ফাইনাল খেলার টাইব্রেকিং শুট আউট সরাসরি কাঁচরাপাড়া মল্লিকবাগ হাই স্কুল মাঠ থেকে দেখতে পাচ্ছেন। হালিশহর মল্লিকবাগ হাই স্কুল মাঠ থেকে কাঁচরাপাড়া বনাম হালিশহর মিউনিসিপ্যালিটি, শহর মিউনিসিপ্যালিটি দল। এখন টাইব্রেকিং শুট আউট হবে। দলে রয়েছে প্যারিস, রয়েছে ইচে, রয়েছে অ্যান্ড্রু উইলিয়ামস, রয়েছে স্টিফেন। এখন দেখা যাক, স্কোর লাইন 0-0 এই ম্যাচের। এখন টাইব্রেকিং শুট আউট হবে। গোলরক্ষক চলেছে, দাদার নাম কি? দাদার নাম অনিত দা চলেছে। এখন টাইব্রেকিং শুট আউটে গোল রক্ষকে চলেছে। এবং এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এদিকে দেখতে পাচ্ছেন হালিশহর মিউনিসিপ্যালিটি দল, হালিশহর পৌরসভা ভার্সেস কাঁচরাপাড়া পৌরসভার মধ্যে এখন টাইব্রেকিং শুট আউট হচ্ছে এমএলএ কাপে ফাইনাল ম্যাচের। এদিকে দেখতে পাচ্ছেন কাঁচরাপাড়া পৌরসভা দলের প্রত্যেকটা প্লেয়ারকে দেখানোর চেষ্টা করছি আমি। এখন শট নেবেন অ্যান্ড্রু উইলিয়ামস, দলের হয়ে প্রথম শট, কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির হয়ে প্রথম শট নিতে এসেছেন অ্যান্ড্রু উইলিয়ামস। ওদিকে গোলরক্ষক প্রস্তুত, প্রস্তুত প্লেয়ার। এখন কি হবে দেখা যাক। ভাইটাল শট যেহেতু ফাইনাল খেলার tiebreaking shoot out. Andrew William shot নিতে চলেছেন অ্যান্ড্রু উইলিয়াম। এদিকে রয়েছে হালিশহর পৌরসভা এবং এদিকে রয়েছে কাঁচরাপাড়া পৌরসভা। এখন শট নিচ্ছেন দলের হয়ে অ্যান্ড্রু উইলিয়াম। দেখা যাক কি হয়। ভাইটাল শট, প্রথম শটে গোল করতে পারলো না অ্যান্ড্রু উইলিয়াম। অ্যান্ড্রু উইলিয়ামস প্রথম শট বাইরে মারলো। মাঠে কয়েক হাজার দর্শক, কিন্তু এই মুহূর্তে চিন্তিত কাঁচরাপাড়ার মিউনিসিপ্যালিটি প্রত্যেকটা প্লেয়ার। দেখুন, তবুও উৎসাহ দিচ্ছে প্রত্যেকটা প্লেয়ারকে। এদিকে হালিশহর মিউনিসিপ্যালিটি প্রত্যেকটা প্লেয়ারকে দেখানোর চেষ্টা করছি আমি। মাঠে কয়েক হাজার দর্শক, খেলা চলছে মল্লিকবাগ হাই স্কুল মাঠ থেকে। শট নিতে চলেছেন চাবালা, দলের হয়ে।
প্রথম শট।
টিম রয়েছে, যাই রেজাল্ট।
প্রশাসনিক বন্ধুরাও রয়েছেন কিন্তু মাঠে একেবারে।
বসে যান, বসে যান, বসে যান, সব ঢুকে যাচ্ছে।
শট নিতে চলেছেন চাবালা, চাবালা শট নিতে চলেছেন দলের হয়ে প্রথম শট। অলরেডি কিন্তু প্রথম শট কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি তারা বাইরে মেরেছেন। দেখা যাক এখন চাবালা কি করে। চাবালা চলেছে গুটি গুটি পায়ে, ভাইটাল শট যেহেতু প্রথম অলরেডি অ্যাডভান্টেজে রয়েছে কিন্তু হালিশহর। বলতে বলতে সরাসরি বল বাইরে। 0-0, স্কোর লাইন 0-0 হয়ে গেল, কিছু করার নেই। প্রথম শট কাঁচরাপাড়া বাইরে মারলো এবং দ্বিতীয় হালিশহর এসে বাইরে মারলো। এখন শট নেবেন কোন প্লেয়ার দেখা যাক। চলেছেন জুলিয়াস দলের হয়ে দ্বিতীয় শট নিতে। তবে কি দ্বিতীয় শটে খাতা খুলতে পারবে জুলিয়াস? ইতিমধ্যে ভাইটাল শট, মাঠের মধ্যে কিন্তু বোম ফাটছে, দেখতে পাচ্ছেন কতটা উত্তেজনা রয়েছে। জুলিয়াস স্কোর লাইন কিন্তু 0-0। 70 মিনিট খেলা করেও কিন্তু গোল করতে পারলো না কোনো দল। এখন প্রথম শটে গোল করতে পারেনি কাঁচরাপাড়া দল এবং হালিশহর দল। এখন দ্বিতীয় শট নেওয়ার জন্য চলেছে জুলিয়াস। কয়েক হাজার দর্শক মাঠে উপস্থিত রয়েছে দেখতে পাচ্ছেন। এখন টাইব্রেকার শুট আউট চলছে এমএলএ কাপের ফাইনাল খেলার। জুলিয়াস শট নিতে চলেছে।
জুলিয়াস কিন্তু এগোচ্ছে, জুলিয়াস কিন্তু এগোচ্ছে, দেখা যাক কি হয়।
জুলিয়াস দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসেছেন। অলরেডি দুটি দল একটি একটি শট নিয়েছে, স্কোর লাইন 0-0। এখন জুলিয়াস শট নিচ্ছেন দলের হয়ে দ্বিতীয় শট।
এখনো কিন্তু যদি দেখা যায় স্কোর লাইন কিন্তু সেই এখনো কিন্তু 0-0 রয়েছে। দুটি দলই কিন্তু প্রথম তাদের শট, সেই প্রথম শট কিন্তু মিস করেছে এবং দেখা যাক কি হয়।
0-0 রয়েছে, তবে কি পারবে খাতা খুলতে জুলিয়াস? এমএলএ কাপের ফাইনাল ম্যাচ, দুটি দল কিন্তু হাই ভোল্টেজ টিম নিয়েছিল কিন্তু এই এমএলএ কাপের ফাইনাল ম্যাচে।
এই মুহূর্তে কিন্তু টান টান উত্তেজনা, মাঠের কানায় কানায় কিন্তু দর্শকে পরিপূর্ণ, বাঙালির শ্রেষ্ঠ খেলা ফুটবলার, সেই ফুটবল নিয়ে কিন্তু আবেগ রয়েছে।
কানায় কানায় দর্শকে পরিপূর্ণ এমএলএ কাপের ফাইনাল ম্যাচ, যেহেতু কাঁচরাপাড়া হালিশহর মল্লিকবাগ হাই স্কুল মাঠের কয়েক হাজার দর্শক উপস্থিত, কোন দল শিরোপা অর্জন করবেন সেই দেখার জন্য কিন্তু চলেছে জুলিয়াস।
ঠিক সেই জায়গায় কিন্তু আজকে যেই ফাইনালে যে দুজন যে ফাইনালে এবার দেখা পজিশন,
জুলিয়াস চলেছেন, পারবে কি খাতা খুলতে দলের হয়ে? মল্লিকবাগ হাই স্কুল মাঠে খাতা খুললো এবং আনন্দের সাথে মেতে উঠেছে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে জুলিয়াস খাতা খুললো দলের হয়ে, অর্থাৎ কাঁচরাপাড়া 1-0 গোলে ইতিমধ্যে এগিয়ে গেল কিন্তু
গোলে কিন্তু এগিয়ে রেখে দিল কাঁচরাপাড়া পৌরসভাকে।
কাঁচরাপাড়া 1-0 গোলে এগিয়ে। এখন কে শট নেবে দলের হয়ে? হালিশহর পৌরসভার হয়ে কোন প্লেয়ার শট নেবেন তারই চিন্তিত এখন আমরা অনেকেই। অলরেডি চলে গেছে বিদেশি প্লেয়ার মরিস। বোম ফাটছে দেখুন শুধু খালি। শট নিতে চলেছেন
গোলকিপারটার নামটা কি?
মরিস। হ্যাঁ
গোলকিপারের নাম কি?
জানি না গো।
ওদের একদম আবার দেখা যাচ্ছে কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছেন কাঁচরাপাড়ার এই মুহূর্তে কিন্তু কাঁচরাপাড়া 1-0 গোলে এগিয়ে রয়েছে।
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু কাঁচরাপাড়া 1-0 গোলে এগিয়ে দ্বিতীয় শট নিতে এসেছেন। প্রথম শটে কিন্তু গোল করতে পারেনি হালিশহর পৌরসভা, দ্বিতীয় শটে কি গোল করতে পারবে দেখা যাক।
টানটান উত্তেজনা মাঠের দেখতে পাচ্ছেন।
সুন্দর গোল,
বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যেতে হবে সবাইকে, বসে যেতে হবে, বসে যাও, খেলাটা চালাতে সুবিধা করে দাও।
সুন্দর গোল, সুন্দর গোল, সুন্দর গোল।
প্রশাসন যেটা বলছে বসে যাও, বসে যাও,
Bro, one signing, signing this camera, one signing. Yes. Okay, thank you. এখন শট নিয়ে চলেছেন স্টিফেন, দলের হয়ে এখন শট নিয়ে চলেছেন স্টিফেন। ওদিকে বোম ফাটাতে শুরু করে দিয়েছে হালিশহর, চারিদিকে শুধু বোম ফাটছে, যেহেতু এটা উত্তেজনাপূর্ণ একটি ফাইনাল খেলা। হালিশহর ভার্সেস কাঁচরাপাড়া, হালিশহর পৌরসভা ভার্সেস কাঁচরাপাড়া পৌরসভার মধ্যে খেলা চলছে, DERBY MATCH. যেমন আমরা খেলা দেখি ইস্ট বেঙ্গল মোহনবাগান, তেমনই কিন্তু একটি ম্যাচ এখানে ফাইনাল খেলায় দেখতে পাচ্ছেন। দুটো পাশাপাশি একটি এলাকা, দুটো পাশাপাশি পৌরসভা, কাঁচরাপাড়া এবং হালিশহর, সেখানে কিন্তু খেলা চলছে। দুটি দলেই 70 মিনিট করে খেলা করেছে, স্কোর লাইন 0-0। এখন এই খেলার ফলাফল দুটি দল দুটো করে শট নিয়েছে, স্কোর লাইন 1-1। এখন দেখা যাক তৃতীয় শট নিতে এসেছেন স্টিফেন কাঁচরাপাড়া পৌরসভার হয়ে, কি হবে দেখা যাক। অলরেডি কিন্তু রেফারি দাদা ম্যাচ অফিসিয়াল তিনি বাঁশি বাজিয়ে দিয়েছেন। অলরেডি মাঠে প্রচুর দর্শক উপস্থিত, কোন দল শিরোপা অর্জন করেন সেটাই দেখার জন্য কিন্তু চলেছেন স্টিফেন, এবং দারুণ শট এবং বিউটিফুল গোল, দারুণ গোল।
বসে যান, বসে যান, বসে যান, সবাই বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
এর সাথে সাথে কিন্তু ভালো গোল করলো। Stephen bro, Stephen bro, thank you, nice shot. Serious প্রথম শটে তিনি দ্বিতীয় শটে গোল করেছিল। এখন খুবই আনন্দিত দেখতে পাচ্ছেন দলের প্রত্যেকটা প্লেয়ার এখানে প্রচুর আনন্দিত, যেহেতু তারা 2-1 গোলে এগিয়ে রয়েছে। আর এদিকে শট নিতে চলেছেন এখন ডিকসন, দলের খুঁটি বললে চলা যায়, বলা যায় হালিশহর মিউনিসিপ্যালিটি, হালিশহর পৌরসভার খুঁটি এখন শট নিতে এসছেন। দলের অভিভাবক বললেও আমার ভুল হবে না, সেই ডিকসন এখন শট নিতে এসছেন। দেখা যাক তৃতীয় শট, যদি গোল হয় তাহলে ম্যাচে টিকে থাকবে, আর যদি গোল না হয় তাহলে কিন্তু ম্যাচ থেকে ছিটিয়ে যাবে এবং সরাসরি চ্যাম্পিয়ন হয়ে যাবেন কাঁচরাপাড়া পৌরসভা দল।
একটু সকলে বসে যান, খেলাটা চালাতে সহযোগিতা করুন, প্রশাসনকে সহযোগিতা করুন।
এখন শট নিতে এসছেন ডিকসন। দলের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু চিন্তিত কি হবে শটটা নিয়ে, এবং প্রত্যেকটা দর্শকও চিন্তিত কি হবে। দেখুন এখানে ম্যাচ অফিসিয়াল বাঁশি বাজিয়ে দিয়েছেন এবং দূরপাল্লার শট এবং দারুণ গোল, এর সাথে সাথে গোল হয়েছে, নাইস গোল।
বসে যান, বসে যান, বসে খেলা চালাতে সহযোগিতা করুন।
নিচে।
এবং আজকে একটি বিশেষ দিন রয়েছে, আমাদের সকলের প্রিয় মানুষ, প্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারীর জন্মদিন রয়েছে, তার জন্য আমরা সকলে একটা জিনিস সকলে আজকে যে খেলাধুলার পরিবেশটা তৈরি হয়েছে এটা বিধায়ক শুভেন্দু অধিকারীর জন্য তৈরি হয়েছে এবং তার আমরা যে সহযোগিতা সবসময় বীজপুরবাসী পাই, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি তিনি সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক।
Possible bro, you goalkeeping. ওকে, চলেছে প্রসেনজিৎ চক্রবর্তী, প্রসেনজিৎ চক্রবর্তী, প্রসেনজিৎ দা এখন শট নিতে চলেছেন। খেলা যতটা সময় গড়াচ্ছে ততটা কিন্তু উত্তেজনাপূর্ণ হচ্ছে, কারণ ইতিমধ্যে তিনটি করে শট নিয়েছেন দুটি দল। স্কোর লাইন 2-2। এখন কি হবে, চতুর্থ শটে গোল আসবে কি? প্রসেনজিৎ চক্রবর্তী শট নিতে চলেছেন।
সকলে একটু সহযোগিতা করুন, বারংবার রিকোয়েস্ট করা হচ্ছে। সাইড লাইনের বাইরে যারা রয়েছেন তারা বসে যান, বসে যান, বসে যান।
ফাটছে সেরকম বাবা। ম্যাচ অফিসিয়াল বাঁশি বাজিয়ে দিয়েছেন। দারুণ গোল, দারুণ গোল।
খুব ভালো খেলা হচ্ছে, সহযোগিতা করবেন, উঠবেন না কেউ, বসে যান, বসে যান, বসে যান।
একদম দেখতে পাচ্ছেন ঠান্ডা একটা গোল।
দর্শকদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করা হচ্ছে বারংবার বসে যান, খেলা চালাতে সহযোগিতা করুন সবুজ সংঘ ক্লাবকে।
হালি শহরের শট নিতে চলেছেন এখন।
এবং এই যে টুর্নামেন্টটি হয়েছে, যে দুটো টিম আজকে ফাইনালে হচ্ছে, দুটোই বীজপুরের টিম রয়েছে এবং ভালো খেলে তারা ফাইনালে উঠেছে দুটো টিমই। এবং বিধায়ক সাহেবকে আবারও ধন্যবাদ আমরা জানাবো যে পরিবেশটা বীজপুরের মাটিতে বজায় রাখার জন্য। এবং সকলকে অনুরোধ করছি যে বসে যান, একটু বসে যান,
পাচ্ছেন মাঠে কিন্তু টান টান উত্তেজনা, দর্শকরা কিন্তু এই যে ফাইনাল, সেই ফাইনালের কিন্তু সেই স্বাদ
এটাই কিন্তু ফাইনাল শট, সেভ করতে পারলে কিন্তু জিতে যাবে কাঁচরাপাড়া পৌরসভা। তার সাথে সাথে কিন্তু মাঠে কয়েক হাজার দর্শক উপস্থিত সেলিব্রেশন করতে শুরু করে দেবে। আপনারা যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু শুধু দর্শক আর দর্শক। ম্যাচ অফিসিয়াল বাঁশি বাজিয়ে দিয়েছেন। এর সাথে সাথে কিন্তু ফাইনাল শট কিন্তু প্রস্তুত এবং দারুণ সুযোগ। এর সাথে সাথে কিন্তু
বসে যান, বসে যান সকলে।
এগিয়ে গেল কাঁচরাপাড়া
এখনো একটা একটা বাকি আছে, এখন একটা বাকি আছে। বসে যান, খেলা চালাতে সহযোগিতা করুন।
Stephen Stephen Stephen
খেলা চালাতে সহযোগিতা করুন।
মরিস শট দিতে চলেছে। মাঠে খেলা চলাকালীন
খেলা চালাতে সহযোগিতা করুন, খেলা চালাতে সহযোগিতা করুন, খেলা চালাতে সহযোগিতা করুন।
মাইকেল মাইকেল
ছবি কিন্তু সরাসরি আপনাদের সামনে রাখছি, দেখতে পাচ্ছেন
প্রত্যেকে সহযোগিতা করুন, খেলা চালাতে সহযোগিতা করুন। বসে যান, বসে যান, বসে যান। বারংবার রিকোয়েস্ট করা হচ্ছে, বসে যান। বারংবার রিকোয়েস্ট করা হচ্ছে, বসে যান, বসে যান। খেলা বসিয়ে দাও, বসিয়ে দাও। বারংবার রিকোয়েস্ট করা হচ্ছে, বসিয়ে দাও।
পঞ্চম শট,
উইনিং শট,
পঞ্চম শট। এবং এই গোল যদি কাঁচরাপাড়া পৌরসভা করতে পারে, তারা কিন্তু এই যে ফাইনাল, সেই ফাইনালের যে ট্রফি, সেই ট্রফি কিন্তু তাদের পৌরসভায় ঢোকাতে পারবে।
বসে যান, সকলে
এবং এই গোল
একেবারে
সহযোগিতা করুন, কমিটিকে সহযোগিতা করুন।
কিন্তু একদম তারা কিন্তু এই গোলের পরে একটা আরেকটাও যদি, এবং যদি হালিশহর যদি এই গোল রক্ষক যদি এই গোল সেভ করতে পারে, তাদের কিন্তু ট্রফি ঘরে নিয়ে যাওয়ার একটা সুযোগ রয়েছে। একদিকে যেরকম হালিশহরের সুযোগ রয়েছে, ঠিক অপরদিকে কিন্তু কাঁচরাপাড়া পৌরসভারও সুযোগ রয়েছে। টান টান উত্তেজনা, মাঠের কানায় কানায় দর্শকে পরিপূর্ণ। অন্তিম শট, পঞ্চম শট বলা যেতে পারে। প্রস্তুত গোলরক্ষক, প্রস্তুত কাঁচরাপাড়া 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়। দেখা যাক কি হয়। মল্লিকবাগ সবুজ সংঘের পরিচালনায় যে নকআউট ফুটবল টুর্নামেন্ট হয়, সেই ফুটবল টুর্নামেন্ট দেখবার জন্য কিন্তু প্রতি বছরই মানুষ অপেক্ষারত থাকে।
পারবেন কি মাইকেল কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি ঘরে ট্রফি তুলে দিতে? তারই কিন্তু চিন্তারত আমরা।
এবং এই ফাইনাল, এবছরের ফাইনালে কিন্তু হালিশহর পৌরসভা এবং কাঁচরাপাড়া 25 সালে যে শেষ বলতে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে
2025 সালের ফাইনাল খেলা এমএলএ কাপের চ্যাম্পিয়ন ট্রফি কার কাছে যাবে? এবং সেভ করে দিল
বসে যাও, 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 বসে যাও। বারংবার রিকোয়েস্ট করা হচ্ছে, বসে যাও। খেলা চালাতে সহযোগিতা করুন। খেলা চালাতে
যে কথাটা বলছিলাম আপনাদের কাছে, গোল রক্ষক যদি গোল সেভ করতে পারে তাহলে হালিশহরের কাছে সুযোগ আছে। এবং এই মুহূর্তে
বারংবার সকলকে রিকোয়েস্ট করা হচ্ছে, বসে যান, খেলা চালাতে সহযোগিতা করুন। দিনাজপুর ভট্টাচার্য উপস্থিত হয়েছে আমাদের মধ্যে। সকলকে রিকোয়েস্ট করা হচ্ছে, বসে যান, টিমটাকে ছেড়ে দিন। সকলকে রিকোয়েস্ট করছি, ছেড়ে দিন, জায়গাটাকে ছেড়ে দিয়ে বসে যান, বসে যান। রিকোয়েস্ট করা হচ্ছে, বসে যান বারংবার।
কাঁচরাপাড়া গোলকিপার এবং দুর্দান্ত সেভ করেন। ঠিক অপরদিকে পঞ্চম শট এবং শেষ শট কিন্তু
এ প্রবীণ কটা কটা মারলো?
গোল করতে হবে, গোল না করলে ম্যাচ থেকে ছিটিয়ে যাবে। অপরদিকে সুযোগ রয়েছে কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি গোলরক্ষকের কাছে, যদি সেভ করে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবেন। এবছরের চ্যাম্পিয়ন ট্রফি কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি মানে কাঁচরাপাড়া পৌরসভার ঘরে চলে যাবে একেবারে।
বসে যান, সকলে রিকোয়েস্ট করছি, একটু বসে যান, খেলাটাকে চালাতে সহযোগিতা করুন।
8 নম্বর জার্সিধারী তৈরি হালিশহরের, অপরদিকে কাঁচরাপাড়া পৌরসভার গোলরক্ষক ইতিমধ্যে গোল সেভ করেছে এবং দেখা যাক কি হয়।
ম্যাচ অফিসিয়াল বাঁশি বাজিয়ে দিয়েছেন।
এবং
বসে যান, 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 বসে যান।
কার্যত
5-2।